তারিখে নির্বাচনে আমি যদি নির্বাচিত হই, আমি রামগঞ্জ পৌর বিএনপিকে সাংগঠনিকভাবে বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে সংগঠনটাকে শক্তিশালী করে, ওয়ার্ড কমিটিগুলো শক্তিশালী করে, পুরো বিএনপি, পৌরসভা বিএনপিটাকে শক্তিশালী করব। এবং দীর্ঘদিন থেকে আমরা ভোটারের কাছে প্রত্যাশা করতেছি, যারা দুর্দিনে ছিল, মাঠে ছিল দুর্দিনে, এবং যারা বিগত 17 বছর ফ্যাসিস্টের আমলে অত্যাচার অবিচারে, অত্যাচারের শেষ সীমায় পৌঁছে গেছে, তার মধ্যে আমিও রামগঞ্জ পৌরসভা বিএনপি বর্তমান যুগ্ম আহ্বায়ক। আমরা কখনোই 17 বছর 17 সেকেন্ডও আমরা নিরাপদ ছিলাম না। আমরা সব সময় ফ্যাসিস্টের জাঁতাকলে আমরা পিষ্ট ছিলাম। আমি আশা করব আমার ত্যাগ মূল্যায়ন করে রামগঞ্জ পৌরসভার 10টি ওয়ার্ডে 710 জন ভোটার তাদের সঠিক মতামত প্রদান করে আমাকে সাংগঠনিক সম্পাদক নির্বাচন। ফুটবল চেয়েছি, আমি ফুটবল পেয়েছি। আমার মার্কা ফুটবল ইনশাআল্লাহ রামগঞ্জের মধ্যে ব্যাপক একটা সাড়া জাগিয়েছে এবং ভোটারদের মধ্যে আগ্রহ উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি। আমি আশা করি ইনশাআল্লাহ আগামী 20 তারিখে বিজয়ের আশা প্রত্যাশা। দীর্ঘ 17 বছর, দীর্ঘ 17 বছর আমরা এই কখনো এই বিএনপিকে ছেড়ে, এই দেশের জনগণকে ছেড়ে আমরা কোথাও যাইনি। আমরা যত রকম অত্যাচার অবিচার হয়েছে, আমরা সব কিছু সহ্য করে আমরা আমাদের এখানে আমরা ছিলাম, মাঠে ছিলাম। মাঠে বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্টের আমলে আমরা কাজ করেছি। আমরা বারবার শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি এবং আমার বাবা মরহুম আবুল কাশেম মাস্টার উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি ছিলেন, উনিও শারীরিকভাবে তিন তিনবার লাঞ্ছিত হয়েছেন। তাদের হাত থেকে আমরা কেউ রেহাই পাইনি, আমার ফ্যামিলির কেউ রেহাই পাইনি। যারই কারণে আমি বিশ্বাস করি, এইসব দিক বিবেচনা করি ভোটাররা আমার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে বিএনপিটাকে আমার কাছে নিরাপদ
সৎ এবং যারা নির্যাতিত, এই ধরনের প্রার্থী চাচ্ছে। উনি 17 বছর নির্যাতিত ছিল, তাই উনি আমাদের পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক।
সবার জানি আমাদের সাধারণ যে কর্মীরা আছে আমাদের পাশে সবসময় এই আলম হোসেন বাবলু ভাই আমাদের পাশে ছিল, রাজপথে ছিল, আন্দোলন সংগ্রামের সবসময় যে সময় ডাক দিছে, এরে আমরা কাছে পাইছি। এর কাছে পাওয়ার কারণে জনপ্রিয়তাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি। এই কারণে আমরা সবসময় চাইতেছি এর সাপোর্ট দেওয়া।
দীর্ঘদিন আজকে 16 বছর আমরা ওনার সাথে রাজনীতি করে আসছি এবং আমরা ওনার সহযোদ্ধা হিসাবে আমরা চাইতেছি ওনার মতন একজন ত্যাগী নেতা যেমন আমাদের দলের হাল ধরতে পারে, এই আশা প্রত্যাশা করি আমরা জনগণের কাছে ভোটের জন্য।
আসলে বিএনপি একটি আদর্শ দল।
জনাব তারেক রহমান এই কারণে তৃণমূলে একটা ভোটের উনি আহ্বান করছেন। এই তৃণমূলের লোকদের কথা চিন্তা করে, বিবেক বিবেচনা করে এই 17 বছর যারা নির্যাতিত হয়েছে, যাদেরকে আমরা কাছে পাইছি, আমরা তাদেরকে মূল্যায়ন করার একটা সুযোগ আমাদেরকে করে দিয়েছে। এই জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে জনাব তারেক জিয়াকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
আমরা বিএনপির পরিবার, আমরা তারেক জিয়ার থানা বোর্ড থেকে আমরা কিন্তু তারেক জিয়ার জিয়া সাহেবের বোর্ড থেকে আমরা রাজনীতি করতেছি। এবং আমি কলসমা 4 নং ওয়ার্ডের সভাপতি। বিএনপি আমাকে কখনো মানুষের নিজের ইয়ে করে নেই, ভোট দিছে। আমরা বিএনপির পরিবার। আমি চাচ্ছি যে সাংগঠনিকভাবে যে আমরা 17 বছর যাকে আমাদের সাথে পেয়েছি, সেই কারণে আমরা তাকে বাছিয়ে নিয়েছি, তার নির্বাচন আমরা পরিচালনা করি। বিএনপি পরিবারকে কখনো দূরে সরে দিবে না। আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আগামী দিন সেই হাতকে শক্তিশালী করার জন্য আমরা ভোটে নামছি।